Hello friend, back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজ বিপত্তারিণী পূজা, আজ আমি পূজা দিলাম। কে কে বার করেছো কমেন্টে জানাবে।
যেহেতু আজ বিপত্তারিণী পূজা আছে তাই জন্য আমি বার করেছি সকাল থেকে, আর আমি এখন বেরিয়ে পড়েছি পূজা দেওয়ার জন্য। ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা দেখো, আমাদের বাড়ির পাশেই রয়েছে একটা মন্দির, ওখানেই আমরা এসেছি। এই মন্দিরটা কত সুন্দর দেখো, রয়েছে কালী ঠাকুর আর রয়েছে বড় ঠাকুর। যখন আমরা পূজা দিতে যাই তখন দেখলাম যে ওখানে কেউই নেই, একদম ফাঁকাভাবে আমরা পূজা দিয়েছি। ফাঁকাতে পূজা দেওয়াই ভালো, নইলে ভিড়ভাট্টার মধ্যে পূজা দেওয়া যায় না। তাই খুব সুন্দরভাবে আমাদের পূজাটা হয়েছে। আর বেশি ভিড় হলে আবার তোমাদের সামনে আমি এত কিছু ভিডিও করতে পারতাম না, সমস্ত কিছু তুলে ধরেছি আমি এই ভিডিওর মাধ্যমে। তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা কে কে আজকে বিপত্তারিণী ব্রত রেখেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা দেখো, এখানে আমি ফুলগুলো দেখিয়ে নিচ্ছি। তেরোটি করে ফুল রয়েছে এখানে, আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। অনেক রকমেরই ফুল রয়েছে, যাদের নাম আমি ঠিকঠাক জানি না তাই বললাম না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। এইবারে আমি ফলগুলো দেখিয়ে নেব, এখানেও তেরোটাই ফল রয়েছে। বন্ধুরা দেখে নাও,
তোমার জুতো এপারে নিয়ে আয়, এপারে নিয়ে আয়।
এখানেও অনেক রকমের ফল রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
জুতো এপারে নিয়ে আয়।
আর এই পূজা ভক্তি মনে করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে প্রথম মঙ্গলবার ও শনিবার বাঙালির ঘরে ঘরে পালিত হয় এই বিপত্তারিণী ব্রত ও পুজো পাঠ।
পুরাকালে নারদ মুনি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। সেখানে শিব দুর্গাকে প্রণাম করে ঋষি জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি তো মঙ্গলময় আর সব মঙ্গলেরই কারণ, এখন বলুন তো কি ব্রত পালন করলে মানুষ সব বিপদ থেকে মুক্তি পেতে পারে?
নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণীর ব্রত করে সে সব বিপদ থেকে উদ্ধার পায়। নারদ জিজ্ঞাসা করেছিল, পুরাকালে এই ব্রত কে করেছিল, তার নিয়ম কি ও ফল কি, অনুগ্রহ করে বলুন। নারদের কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিদর্ভ নগরে একজন সত্য নিষ্ঠাবান রাজা ছিলেন। তার স্ত্রী ছিল নানা গুণসম্পন্না। ঘটনাস্থলে এক চামার বউয়ের সঙ্গে তার পরিচয় হয়। লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র লেনদেন করতে লাগলো। একদিন দুজনে নানা কথাবার্তার মাঝখানে রানী রানী আমি কখনো রানী বললে, আমি কখনো গোমাংস দেখিনি, তুমি এক টুকরো গোমাংস লুকিয়ে আমাকে এনে দিতে পারো? এরপর রানীর কথা মতো চামার বউ একদিন একদিন এক টুকরো গোমাংস ঢাকা ঢুকি দিয়ে এনে রানীকে দিয়ে গেলেন। রানী সেটাকে নিজের ঘরে লুকিয়ে রাখলেন। ক্রমেই কথাটা রাজার কানে গিয়ে উঠল এবং রাজা খুব রেগে গিয়ে তৎক্ষণাৎ তিনি অন্তঃপুরে গিয়ে রানীকে জিজ্ঞাসা করলেন, তোমার ঘরে কি লুকোনো আছে, তুমি শিগগিরই আমাকে দেখাও, নইলে তোমার গর্দান যাবে। রাজার রাগ দেখে রানীর খুব ভয় হলো। কাঁপতে কাঁপতে বললেন, আমার ঘরে যা আছে সেগুলো সব ফলমূল হয়ে গেছে প্রভু। রাজার এই কথা বলার পর রানী মনে মনে মা দুর্গাকে ডাকতে লাগলেন এবং মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আমি আমি খুব বিপদে পড়েছি, আমাকে আশ্রয় দাও মা, এই বিপদ থেকে আমাকে উদ্ধার করো মা, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানী প্রার্থনায় সন্তুষ্ট হইয়া অভয় দিয়ে বললেন, তোর ঘরে তোর স্তবে আমি সন্তুষ্ট হয়েছি হয়েছি তোর ঘরে যা ছিল সে এখন ফলমূল হয়ে গেছে, তুই এখনই সেগুলি রাজাকে গিয়ে দেখা, রাজা খুব সন্তুষ্ট হবে। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে চুবড়িতে দেখলেন সেগুলি গোমাংসের বদলে রয়েছে একরাশ ফল ও ফুল। রানী তখনই রাজাকে এনে দেখালেন। রাজা খুব সন্তুষ্ট হলেন এবং ক্রমেই এই রানী এই ব্রত পালন করতে লাগলেন। অনেক সুখ ভোগ করার পর রানী দেহত্যাগ করে স্বর্গে চলে গেলেন। এই ব্রত পালন করলে সংসার আপদ বিপদে থাকে না। মা বিপত্তারিণী সব বিপদ থেকে উদ্ধার করে। জয় মা। হে গোবিন্দাদি সর্বদেব।
বলো বিপদং করণ দেবী পট্টবস্ত্র পরিধানাং নানালঙ্কারং ভূষিতং দ্রব্য বিপত্তারণ্যৈ নমো নম। এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমশ্রী বিপত্তারণ্যৈ নমো নম। আদ্যাশক্তি মহামায়া সর্বশক্তি প্রদায়িনী সর্বদুঃখ বিনাশিনী অসুর বিনাশিনী দুর্গায় নমো নম। এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমশ্রী দুর্গারূপিণী বিপত্তারণ্যৈ নমো নম। ষষ্ঠত উদ্দ আষাঢ় মাসে ভাস করে শুক্লা পক্ষে অষ্টম ম্যাঙ্গত নবম ম্যাংতিথৌ গোত্রবলমা নাম বল বার্ষিক মানসিক বিপত্তারণ্য পূজাং পূর্বকং অঙ্গশুদ্ধি পরাশ্চিত্র ব্রাহ্মণাং সম্প্রদে। ওম স্বস্তি, ওম স্বস্তি, ও স্বস্তি। ওম স্বস্তি। ধর তুই এটা বল, ভালো করে বল। সরস্বতী মহাভাগে বিদ্যেলোচনে কমেলেষু বিদ্যাং দেহি বুদ্ধি দেহি জ্ঞান দেহি দেহির দেবী সরস্বতী এস সচন্দন পুষ্পাঞ্জলি নমস্তে বাগবান্নয় নম। সরস্বতী মহাভাগে বিদ্যেলোচনে কমেলেষু বিদ্যাং দেহি বুদ্ধি দেহি জ্ঞান দেহি দেহির দেবী সরস্বতী এস সচন্দন পুষ্পাঞ্জলি নমস্তে বাগবান্নয় নম। তস্যত উদ্দ আষাঢ় মাসে ভাস করে শুক্লাপক্ষে অষ্টম্যাং তিথৌ গোত্রবল নামবল বার্ষিক মানসিক সরস্বতী বাগবান্নয় নম। দিয়ে দে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমরা এখানে চলে এসেছি। ডোর নেব আর নেব প্রসাদ। তো এনারাই বাড়িতে বানাচ্ছিলেন, তোমরা চাইলে তোমরাও বাড়িতে বানাতে পারো। দেখো ডোরগুলো কত বড় বড় হয়েছে, ওরা নিজেরাই করেছে।
দুটো দাও, আমরা পড়বো।
বেঁধে।
এবারে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। তো এখানে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। ভিডিওটি কেমন লাগলো বলবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। এখানে আমরা ভিডিওই করে যাচ্ছিলাম, ডোর বেঁধেছি হাতে, তাই দেখানোর চেষ্টা করছিলাম।
ভিডিও।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। বাড়িতে এসেই আমি বসিয়ে দিয়েছি রান্না। এখানে আমি হালকা তেল দিয়ে, কড়াইতে হালকা তেল দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে দিলাম। আমি লুচি বানাবো আর বানাবো আলুর তরকারি। দিয়ে দিলাম আদা বাটা। আমি এখানে নিরামিষ তরকারি রান্না করব, তাই আদা বাটা দিয়ে করছি। দেখো বন্ধুরা, আমার এখানে আলুর তরকারি হয়ে গেছে। তো এবারে আমি লুচিগুলো ভালোভাবে ভেজে নেব। তোমরা যদি লুচির লং ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে সার্চ করো, অবশ্যই পেয়ে যাবে, কারণ এই ভিডিওগুলো আমি আগে থেকেই দিয়ে রেখেছি। তোমরা বাড়িতে এসে কে কী খেলে আমাকে অবশ্যই জানাবে আজকের দিনে। তো আমি এখানে লুচি তরকারি নিয়ে বসে পড়েছি। তার আগে আমি একটু প্রসাদ খেয়েছিলাম, ওটা তোমাদেরকে দেখাইনি। তো এটাই ছিল সেই প্রসাদ। এখানে ফল তো রয়েছে, তার সাথে রয়েছে লুচি, রয়েছে পটলের তরকারি, এটাই ওরা দিয়েছিল প্রসাদ হিসাবে। তো ওটা আমি খেয়েছি। এবারে আমি যেটা বাড়িতে বানিয়েছিলাম ওটাই খেয়ে নিচ্ছি। আর এই যে এখানে ডোর দিয়েছে, ডোরগুলো অনেক বড় বড়, তোমরা তো দেখলেই ভিডিওর মাধ্যমে, অনেক সুন্দর বানিয়েছে ওরা, তাই ওদের থেকেই নিয়ে নিয়েছিলাম। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে।